নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কালকের ভিডিওতে দিয়েছিলাম যে বাবার কিছু কাজ আছে, সেই কাজ করতে আমি এসেছিলাম পোস্ট অফিসে। বন্ধ থাকার কারণে কালকের কাজটা মেটেনি, আবার আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। কালকে জেনে গেছিলাম সাড়ে আটটা থেকে খুলবে বেলা দশটা পর্যন্ত, তাই আটটা বাজে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে, টোটো ধরে বেরিয়ে পড়েছি। সকালবেলা একদম রাস্তাঘাট ফাঁকা আছে, সুন্দর পরিবেশ। সত্যিকার কথা, এই যে এত নির্মল একটা পরিবেশ সকালবেলার, এত ভালো লাগছে কি বলবো। রোদ্দুরটা সেরকমভাবে ওঠেনি, একটু মেঘলা মেঘলা আছে, তার উপরে এরকম একটা প্রকৃতির দৃশ্য। মনে হচ্ছে আমি প্রাণ ভরে অক্সিজেন এখান থেকে নিয়ে চলে যাই। সত্যি আমরা তো ওখানে ঠিক মতন অক্সিজেনও পাই না। দু চোখ ভরে যত দূর চোখ মেলতে পারছি তত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। কি ভালো যে লাগছে কি বলবো তোমাদের। যতটা ক্যামেরায় দেখানো যায় তার থেকে হাজার গুণ বেশি চোখে দেখাটা। এসব দেখতে দেখতেই যাচ্ছি কাজ মেটাতে, দেখি আবার আজকে কি হয়। দূরে ওই যে মাঠের মধ্যিখানে দুটো বাড়ি দেখতে পাচ্ছ, তো ওই বাড়ি দুটোতে মুরগি চাষ হয়েছে, মুরগি চাষ হয়েছে আর ছাগলও চাষ হয়েছে দেখলাম। ভিডিও করতে করতে যাচ্ছিলাম, হঠাৎই লক্ষ্য পড়লো, বেশ ভালোই লাগলো দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখো দূরে শুধুমাত্র এই পাট গাছ চাষ হয়েছে, তিল গাছ আর পাট গাছ, এই দুটোই চাষ এখন বেশি হয়েছে। আর কোথাও কোথাও বাদাম হয়েছে কিছু কিছু জমিতে, তবে এখন পাট আর তিলটাই বেশি দেখা যাচ্ছে। পোস্ট অফিসের কাজ মিটিয়ে এখন দাঁড়িয়ে আছি রাস্তার উপরে। টোটো ধরবো, টোটো বাস যা আসবে তাই ধরবো, যেটা পাবো আগে সেটাতেই করে চলে যাব। তো সরকারি কাজ একদিনে তো মেটে না, যে কোনো জায়গাতেই, তাই একবার জুতো খোয়ালে হয় না সরকারি জায়গায়, যতবার আসতে পারবে ততবারই ভালো। যাই হোক, বুঝে নাও তোমরা যে কাজ মেটেনি। দেখা যাক কতক্ষণ পরে কি গাড়ি আসে, তারপরে যেতে পারবো। এখন অপেক্ষা করি।
একটা ক্যাট।
আর এদিকে মুখ কর, মুখ এদিকে, এদিকে
এদিকে মুখ করো।
মুখটা বাঁকাসনি।
<laughs> নে খা এবার তোরা।
এবার ওকে দেখতে থাকলাম, এই দেখো, এই দেখো কেমন করে রয়েছে।
হুম, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। আর এই নন্টে ফন্টের একজনকে ফোনটেকে নিয়ে আমি একটু বাজারে বেরিয়েছিলাম কিছু জিনিস কিনতে। তো ওখানেই ওদেরকে ওই কুরকুরেটা কিনে দিয়েছি, তাই ওরা ওখানে খাচ্ছিল। আর এখন লেবুর জল হয়েছে, লেবুর জল জলজিরা দিয়ে ওখানে পুটি করেছে। ওই যে সিঁড়িতে যে বসে আছে মেয়েটা, ওকে আর কি সবাই আদর করে ডাকে পুটি। তো কালকে আমাকে খাইয়েছিল লেবুর জল জলজিরা দিয়ে, তো ভালো খেতে হয়েছিল, সেজন্য আজকেও বললাম তৈরি কর। তো ও আজকে ওই যে সিঁড়িতে বসে বসে করছে ওখানে, আমার মেয়ে ভিডিও করছে, আর এদিকে আমি মাছটা ভাজা করছি। সবাই যে যার কাজে ব্যস্ত আছে, আমি সেজন্য বললাম না আমিও একটুখানি কাজটা এগিয়ে দিই। দিদি একা হাতে করছে সকাল থেকেই, আমি তো সকালবেলাই বেরিয়ে গেছি। তো ও এদিকে অনেকটাই আগিয়েছে কাজ, তো ওদিকে ও একটা কাজ করছে, সেজন্য আমি এটা ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে এদিকে মাংস কষা খাচ্ছে। কষা মাংস হলে ওকে একটু দিতে হয়, আবার সব দিন মনে থাকে না জানো তো আমার ঘরে। তো এখানে একটুখানি মনে করে তুলে রাখলাম। ঘরের মধ্যেই ও ঢুকে বসে আছে, এসে থেকে একদম বেরোচ্ছে না। ওই যে তোমাদের বললাম না যে ফোনটাকে নিয়ে আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তো এই যে আমার মেয়ের দুটো ঘরে পরার প্যান্ট কিনেছি, এই দুটো প্যান্ট কিনেছি, খুবই কম দামের কিনেছি, বাড়িতে পরবে। আর এখানে দুটো নেল পালিশ কিনেছি। কেমন হয়েছে কালারগুলো বলবে তোমরা। দুটোই নিয়েছি, একটা আমার আর একটা আমার ননদকে দেব। চেরি কালারটা আমার। রান্নার ফাঁকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি কিনেছি। ওই দুটোই কিনেছি। আরও একটা জিনিসের জন্য গেছিলাম, সে জিনিসটা পাইনি। হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করে বলল যে ব্রাউন রাইস যদি পাও নিয়ে আসবে। তো অনেক দোকান ঘুরেছি, পাইনি কোথাও। এই যে চিকেনটাতে জল দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। মেয়ে তো ওদিকে কষা খাচ্ছিল, তোমাদের দেখালাম। এটা আলুটা সিদ্ধ হবে একটু, হলেই হয়ে যাবে। বেশি ঝোল দিইনি, মানে জল বেশি দিইনি, ঝোল ঝোল বেশি হবে না। তো চলো এরপরে দেখাই। আমার দিদি এখনও এখানে কাজ নিয়ে বসে আছে, এখনও ওর কাজ মেটেনি। আর আমি এদিকে জামগুলো ধুয়ে নুন মাখিয়ে দিচ্ছি, সবাই মিলে খাবো। আমার মেয়ে নয়, এই জাম জিনিসটা পছন্দ করে না, তাই বেশি খায় না।
এমনিতেই ফল টল একদমই খায় না। ও তিনবার শুধু কোনো রকমে ওকে খেতে জোর করে দেওয়া হয়, তাই সেটাই খায়। এক্সট্রা কোনো টাইমে ও মুখ নাড়ে না, কোনো টাইমে নয়।
আমার মেয়ে জাম কি জিনিস জানে না। এইটা নুন মাখাচ্ছি, বলছে কিনা এটা কি? আমি বলছি বিট নুন, বলছে ওইটা নয়, এইটা কালো কালোটা।
খেজুর খাওয়া হয়ে গেছে, আমার খেজুর খাওয়া হয়ে গেছে, দিছি।
জাম জানে না।
আমি কোনোদিনও দেখিনি।
হ্যাঁ।
উম, তুমি খাও। খাবো না, একটাই খাবো।
হুম হুম একটা না।
উম, এইটা কারে শুভ ফোনে রে?
হুম। আর ওটা দে।
ঝাপসা ঝাপসা হচ্ছে, তুমি এটা সরাও না, হ্যাঁ একটু নামিয়ে রাখো।
হ্যাঁ।
অন্ধকার।
লাস্টে আবার জামাইবাবু একটুখানি হাত লাগালো রান্নায়। এদিকে রান্না হয়ে গেছে, তারপরে খেতে বসে গেছি আমরা সবাই। জামাইবাবু শসা, পেঁয়াজ, লেবু এগুলো কেটেছে, তারপরে আবার পাতে পাতে দিয়েও দিচ্ছে। আর কলা পাতাগুলো কেটে নিয়ে এসে ধুয়েছে। আজকে আমার মেয়ে বলল কলা পাতায় খাবো, সেজন্য জামাইবাবু কলা পাতা কেটে নিয়ে এলো। কেটে নিয়ে এসে ধুয়ে বিছিয়ে দিয়েছে। এখন দিদি ভাত বেড়ে দিচ্ছে। ভাত খেতে বসে গেছি সবাই মিলে। স্যালাডগুলো দিয়ে দিচ্ছে পাতে পাতে জামাইবাবু।
লেবু দিয়েছি।
রান্না হয়েছিল পটল ভাজা আর হয়েছিল পাট শাক ভাজা।
ভাত খাচ্ছি।
পাট শাক জামাইবাবু তুলে নিয়ে এসেছিলো কালকে, সেই পাট শাকটাই ভাজা হয়েছে। পাট শাক খেতে আমার খুব ভালো লাগে। আর এই পাট শাক তোলারও গল্প আছে আমার। গল্প বললেই অনেক গল্প বেরিয়ে যাবে, এখন তো মন দিয়ে খেতে হবে, তাই না?
না।
চলো আগে পাট শাক ভাজা দিয়ে তৃপ্তি করে খাই। আবার এরপরে চিকেন আছে। আর চিকেনটা কি হয়েছে বলো তো? চিকেনটা আমি করেছি, কিন্তু হয়ে যাবার পরে ওটা যখন নামাতে গেছি সাঁড়াশি দিয়ে ধরে, ওদের সাঁড়াশিটা একটুখানি একটু উল্টোপাল্টা আছে, ঠিক করে ধরা যায় না, তো ধরেছি পড়ে গেছে, গ্রেভিটাই পড়ে গেছে। এমনিতেই বেশি ঝোল ঝোল করবো না, এমনি গ্রেভি গ্রেভি মতোই হবে, সেই পরিমাণেই জল দিয়েছিলাম। কিন্তু আমি কড়ার থেকে নামাতে গিয়ে সাঁড়াশি দিয়ে যখনই ধরেছি আবার কাত হয়ে গিয়ে কড়াটা সব গ্রেভিটা পড়ে গেছে। তাই একদম এরকম কি বলবো, এই রকম হয়েছে কাদা কাদা। কি অবস্থা আজকে। জল দিয়ে বলেছিল বাড়াবে, আবার জল দিয়ে কি বলো তো টেস্ট আবার বাজে হয়ে যাবে, সেজন্য বললাম ছেড়ে দে, এমনই থাক।
শেষ পাতে এবারে চাটনি, সেটাও জামাইবাবুই ঢেলে দিল পাতে। যাই বলো, মাংস খাবার পর মুখটা যেন কেমন একটা হয়ে যায়, মানে কীরকম একটা বমি বমি ভাব এসে যায়, আমার তো হয়। তাই এই লাস্ট পাতে, যে শেষ পাতে চাটনিটা দারুণ লাগে। আর এই বছরে প্রথমবার আমড়াটা খাচ্ছি আজকে, আমড়ার চাটনি, একদম কচি আমড়া, বেশ দারুণ লাগলো খেতে, চাটনিটা খুব সুন্দর হয়েছে। আর খেয়ে উঠেই, খেয়ে উঠে কি বলবো, খেতে খেতেই আমার মেয়ে বলছে আইসক্রিম খাবো। তাই জামাইবাবুর সাথে চলে এসেছিলো আমার মেয়ে আইসক্রিম কিনতে। এদের নয়, একদম প্রপার বাজারের সামনেই বাড়ি, তো যখন যা বলবে তাই পাওয়া যায়, তাই সঙ্গে সঙ্গে চলে যায় ওরা, যা যখন যা দরকার হয়। আইসক্রিম কিনে নিয়ে আসতেই খেতে বসে গেছি সবাই মিলে। আর আমার দিদি ঘর মোছা হয়নি, বালতি নিয়ে বসেছে মুছবে বলে, সেই সময় আইসক্রিমটা নিয়ে চলে এলো। তাই ও মোছা বন্ধ করে দিয়ে আইসক্রিম নিয়ে বসে খেতে বসে গেছে। দেখো ওইভাবে বসেছিল মুছবে বলে, ওইভাবেই আইসক্রিমটা খেতে শুরু করে দিয়েছে।
না, সেই যেইগুলো ওই আইসক্রিম কলে পাওয়া যায় ওইগুলো ভালো, ছোট ছোট।
দিদির বাড়ির এইখানে একটা আইসক্রিমের কল আছে, তো সেই কল থেকেই বলেছিলাম নিয়ে আসবি ওই বরফ আইসক্রিমগুলো কাঠি দেওয়া, বেশ ভালো লাগে।
ঢাললেই।
ছোটোবেলায় ওগুলো কিনে কিনে খেতাম, ওই দশ পয়সা পনেরো পয়সা পঁচিশ পয়সা এরকম দাম ছিল। তো সেই আইসক্রিমটা এখন পাঁচ টাকা দাম হয়েছে। তো সেটাই বলেছিলাম নিয়ে আসতে, বরফ দেওয়া আইসক্রিমটা, কিন্তু জামাইবাবু কিনতে দেয়নি। বলল যে নিজেই কেনে নি আর কি, যে এই রকম জল দেওয়া আইসক্রিম খেতে হবে না, কি না কি জল দিয়ে তৈরি হয় ওই সব আইসক্রিম খেতে হবে না, ভালো আইসক্রিমই খাও। তাই সবার জন্য চকোবার নিয়ে এসেছে। আর আমার মেয়ে কেমন খাচ্ছে দেখো। খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে চারটে বাজে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
ফাঁকা,
জামাইবাবুকে বললাম কটার সময় বাস ছাড়বে দেখে এসো। তো দেখতে গিয়ে ফোন করলো যে সাড়ে চারটেয় একটা ছাড়বে, তারপরে পাঁচটা দশে। তা বললাম যে সাড়ে চারটের বাসে যাব।
দুটো একসাথে খালি তো?
তড়ি ঘড়ি করে শাড়ি পরে বেরিয়ে পড়লাম।
এইদিকে বাঁ দিকে বসবো, এইটা উঁচুতে তুলে দিই।
তো আমার মেয়ে এই জামাটাই পরেছিল, এটা পরেই চলে যাচ্ছে। আর আমি শুধুমাত্র শাড়িটা পরেছি, কোনো রকমে চুলটা আঁচড়েছি, ব্যাগটা তো গোছানোই ছিল।
হ্যাঁ
তো একদম দিদিদের একদম বাড়ির সামনেই থেকেই এরকম বাস টাস যায় আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়া, উঁচু দিকে তুলতে হবে।
বললাম না যে বাজারের সামনেই ওদের বাড়ি। তো দিদি এরকম প্রত্যেকবার বাসের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়ে যায়, মানে একদম ব্যাগ ট্যাগ বাসের মধ্যে তুলে দিয়ে দিদি জামাইবাবু দিয়ে যায়। তো জামাইবাবুকে এখন দেখতে পাচ্ছি না, এখানেই থাকে। আমাকে ফোনটা করেছিল কিন্তু আর দেখতে পাচ্ছি না। যাই হোক, তো দিদি তুলে দিয়ে যাচ্ছে। এখন এইখানটাতে একটুখানি স্লো যায়, সবে তো ছাড়ছে, আর সাড়ে চারটে মানে সাড়ে চারটেতেই ছাড়লো বাসটা। তো এসে সবে বাসে উঠেছি, বাসটাও ছেড়ে দিয়েছে। যাই হোক, দাঁড়াতে হলো না, বাস আমাদের রানিং হয়ে গেছে, ছেড়ে চলে যাচ্ছি দিদির বাড়ি থেকে। আবার কবে আসবো জানি না, কাজ তো আছেই, বাবার কাজগুলো সব মেটাতে হবে। তো যাই হোক, এসেছিলাম বলে তবু আসা হলো দিদির বাড়িতে। সন্ধে নেমে এসেছে, পৌনে সাতটার মতো বাজে, চারিদিকে আলো জ্বলে গেছে আর আমরা অনেকটা রাস্তা চলেও এসেছি, আর হাফ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে যাব।